আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ঈদ মোবারক সবাইকে। তো আজকে ঈদের দিন বিকেলবেলা আব্বুকে বললাম যে চলো একটু কাছে, আমাদের বাসার কাছাকাছি একটা পার্ক রয়েছে, ওইখানে বেশি তাড়াতাড়ি মানে হেঁটে গেলে আট থেকে নয় মিনিট, বেশি হলে দশ মিনিটের মতো টাইম লাগে আমাদের বাসা থেকে যেতে। তো আব্বু, আম্মু, আমি, আমার ভাই, আমরা পুরো ফ্যামিলি ধরে সবাই চলে আসলাম উপজেলা শিশু পার্কে। অন্যান্য সময় এই পার্কে মানে মানুষজন খুঁজেই পাওয়া যায় না, কিন্তু আজকে ঈদের দিন বিধায় অনেক লোকজন এখানে। তো আমরা গেট থেকে ঢুকে পড়লাম, এখানে হচ্ছে টিকিট কাটতেছি। তো আব্বু হচ্ছে টাকা দিল, তারপরে যে আমাদের চারজনের জন্য টিকিট কেটে নিলাম। এখন ভিতরে ঢুকে গেলাম। প্রত্যেকটা কানায় কানায় মানুষজনে ভরপুর ছিল। আর এখানে অনেক রাইডস আনা হয়েছে। আর আগে যখন এখানে এসেছিলাম তখন এটার নাম ছিল শেখ রাসেল শিশু পার্ক। আর পাঁচই আগস্টে শেখ হাসিনার পতন হওয়ার পর থেকে এটার নাম হয়েছে উপজেলা শিশু পার্ক। এই যে এখানে টিকিট কাউন্টার রয়েছে। তো আমার ভাই বললো যে ওই ট্রেনটায় উঠবো, সেই জন্য হচ্ছে এখানে দাঁড়ানো হলো, টিকিট কাটতেছিল। আর ওই পাশে ঘোড়া ছিল, এছাড়া অনেকগুলো রাইডস ছিল। আর মানুষের এত ভরপুর মানুষ ছিল, মানুষের চাপে আমার অনেক গরম লাগছে। তারপর হচ্ছে আমার ভাই ট্রেনে উঠলো, ট্রেন থেকে নামলো। নামার পরে কিছুক্ষণ সময় আমরা বসেছিলাম, পনেরো বিশ মিনিটের মতো আমরা সবাই এক জায়গায় বসেছিলাম। তারপর বললাম যে চলো বের হই, বাইরে যাই। তারপর হচ্ছে আমরা পার্ক থেকে কিন্তু বাইরে বেরিয়ে যাচ্ছিলাম। আর বাইরে বেরোনোর পর অনেক গরম লেগেছিল। তারপরে দেখতে পেলাম juice, Bismillah juice corner, Bismillah juice and দই চিরা ঘর। এখানে দই চিরাটা নাকি অনেক মজা। এর আগেও একবার আম্মু আব্বু এসেছে, তারা হচ্ছে লাচ্ছি এবং শরবত, জুস ওইসব খেয়ে গেছে। তো আমার আর আসা হয় নাই। আমি বললাম যে দই চিরা খাবো। তারপর হচ্ছে দই চিরা দিল, আব্বু আবার দই চিরাগুলোকে একটু মিক্সড করে দিচ্ছিল। অনেক মজা লেগেছে। আসলে আমরা বাসার কেউই তেমন দই পছন্দ করি না, কিন্তু এখানে দই চিরাটা অনেক মজা লাগছে। তো ওই পাশে আম্মু আব্বু খাচ্ছিল আর এই পাশে বসে আমি খাচ্ছিলাম। আসলে টেস্টটা একদম অতুলনীয়।
তো তারপরে ঘোরাফেরা শেষ, এখন আমরা বাসার দিকে রওনা হচ্ছি, বাসায় চলে যাচ্ছি। আর আমাদের এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা নতুন হচ্ছে পিচ ঢালাই দেওয়া হয়েছে। এর আগে এখানকার রাস্তাটা অনেক ভাঙা ছিল, তো এই রাস্তাটা এখন হচ্ছে ঢালাই দেওয়া হয়েছে। তারপরে আম্মু আমি আমরা হচ্ছে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে কিন্তু বাসার কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে আমাদের বাসার সামনের রাস্তা। এই যে এই রাস্তাটা হচ্ছে নতুন ঢালাই দেওয়া হয়েছে। তো তারপর হচ্ছে গেটের ভিতর ঢুকবো, আপনাদেরকে বাসার সামনটা একটু দেখাই গেটের। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। হুম।